Sir, camera accessories like microphone এগুলো কোন দিকে? ওইদিকে। ভাই, 2 পারসন যে এটা লেখা কোথায়? আমাদের আর একটা প্রবলেম হয়েছে, সাউন্ড প্রবলেম ছিল। আপনার ভিডিওতে সাউন্ডটা খুব কম ছিল, যার কারণে আজকে আমরা একটা মাইক্রোফোন কেনার জন্য যাচ্ছি। এখন আমি বসুন্ধরার দিকে রওনা হইতেছি। কি মাইক্রোফোন নিলাম, দাম কত, সবকিছু আপনাদেরকে ডিটেলসে জানাবো এই ভিডিওতে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। লিফট গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি। না না, আমার গাড়ি লাগবে না, বাট ফার্স্ট টাইম যখন আমি মেট্রোর এক্সপিরিয়েন্সটা নেই, টু মাচ ব্যাড এক্সপিরিয়েন্স ছিল। মানুষ, আমরা কারওয়ান বাজারে নাম, ঠান্ডা লাগতেছে, বাট বাইরে অনেক ফগ ছিল। This beautiful place in Dhaka. এই যে সংসদ ভবনের সাথে সানসেট। তুমি কি ফার্স্ট টাইম উঠছো মেট্রোতে? কেমন লাগছে তোমার?
দয়া করে।
ক্যামেরা সবগুলো সব বন্ধ।
ভাই কি হলো?
শুক্রবার থেকে ওপেন, সব বন্ধ।
সো স্টারটেক এবং রায়ান্সের বনানী শাখা হচ্ছে খোলা আছে। তো আমরা বসুন্ধরা থেকে এখন হচ্ছে ওইদিকে মুভ করতেছি, দেখা যাক ওখানে হয়তো বা আমাদের মাইক্রোফোনটা পাবো। সো মনটাই খারাপ হয়ে গেছিল যে আবার কবে না কবে আসি ঢাকায়, এই কারণে। সো আমরা এখন বনানীর দিকে যাচ্ছি। আমরা হচ্ছে অলমোস্ট বনানী রায়ান্স কম্পিউটারের ব্রাঞ্চের কাছাকাছি চলে আসছি। কম্পিউটার এদিকে প্রাইম লিঙ্কের office. Sir camera accessories like microphone এগুলো কোন দিকে? ওইদিকে। সো এখানে প্রচুর পরিমাণে MacBook M4 Pro, সেগুলো দেখলে আসলে লুপ সামলানো যায় না। এদিকে অনেক পাওয়ারফুল ল্যাপটপস। সো আমরা যেটা খুঁজতেছি ওইটা পাইলাম না এখানেও। আমরা এখন স্টারটেকের অফিসে যাব, দেখি ওরা প্রোভাইড করতে পারে কিনা। সো চলে আসলাম স্টারটেকে। এই Mic Mini 2% এটা আমরা নিতেছি। অলরেডি ক্লোজ হয়ে গেছিল, বাট আমাদেরকে মেবি বিল করে দিয়ে দিবে। এখন বিল করা হইতেছে আমাদের। হচ্ছে
রাকিব ভাই একটা মেসেজ দেন।
বেরিয়ে যাচ্ছি, একটু দেখে নিই প্যাকেটটা ঠিক আছে কি, একটু ধরুন তো। ভাই 2% এটা লেখা কোথায়? মানে এটা তো 2% এটা নিলাম আমরা, মানে এখানে।
2% এটা আমাদের সফটওয়্যার, এটা DJI Mic Mini 2% compact wireless microphone লেখা।
এটার বাজার দিয়েছেন না সাথে নাকি এক্সট্রা করে?
হ্যাঁ, বাচ্চারা যে দিছি তো
মানে এটার ওয়ারেন্টি টোয়ারেন্টি সব
সবই এখানে।
বেশি উল্লেখ করা আছে।
আমি একটু দেখে দিই, আমাদের ওয়ারেন্টিটা মেনশন থাকে বাই এই ওয়ারেন্টি আছে এটাতে প্রেমিক।
এই যে দেখেন, আমাদের ওয়েবসাইটেও আছে, এই যে 2% ইন্টারভিউজ, ওয়ারেন্টি নাই, ওয়ারেন্টি নাই, নো ওয়ারেন্টি, ওয়ারেন্টি নেই।
হ্যাঁ, এই জন্য ওয়ারেন্টি আছে।
আচ্ছা ঠিক আছে,
এটা আনবক্সিং এর সময় একটা ভিডিও
ওকে। এটা প্রাইস পড়ছে হচ্ছে 17,000।
লাগবে।
So thank you, thank you my brother, ভাই, thank you my brother. এবং আশা করি আমাদের জার্নিটা আরো স্মুথ হবে এবং সামনের দিনগুলোতে আসলে আমরা আরো কোয়ালিটিফুল ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এ পর্যন্ত ভালো থাকুন সবাই, আমাকে দোয়াতে রাখবেন। আসসালামু আলাইকুম।